সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা আপু, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ নাই।
পরিবারে আছে কে কে?
জি,
আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আম্মু আছে আর ছোট ভাই আছে।
বাবা নাই আপনার?
না, বাবা নেই,
কোথায় গেছে আপনার বাবা?
বাবা মারা গেছে।
তাহলে মা, ছোট ভাই, আপনি তিনজনের সংসার।
জি।
সংসার চালায় কে?
বুঝতেছি না।
আপনাদের এই সংসারটা চালায় কে?
আমি চালাই।
কিভাবে চালান, কি করেন আপনি?
আমি টেইলারি করি।
টেইলারি করেন। আপনার বয়স কত?
এটা হবে।
আঠারো উনিশ। লেখাপড়া করছেন?
করছি অল্প।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
প্রথম আসছি।
প্রথম আসছেন। ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
হ্যালো,
যদি কোনো বয়স্ক মানুষ আপনার সাথে কথা বলতে চায় বা আপনি কি বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
অবশ্যই সে যদি মানুষ হিসেবে দায়িত্ববান হয় তাহলে রাজি আছি।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছিলেন আমার কাছে, এটা আপনার ছবি?
জি, আমার ছবি।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন কথা বলছিলাম, সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে বা সুখে দুঃখে পাশে থাকবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে আপুটির সাথে সরাসরিভাবে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনার নাম ঠিকানা সম্পর্কে জেনে যাবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভের এই ধরনের ভিডিও দেই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে বেশি লোকে দেখতে পারে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।